আপু এই যে তুমি কাঁচা ফুল চাইছো, আমি তোমার মন মতো করে কাঁচা ফুলের গয়না বানিয়ে নিয়ে আসছি।
মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর বেলি ফুলের মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গয়নাটা। বেলি ফুল কই পেলাম? আমাদের মুন্সিগঞ্জে তো নাই আপু।
আপু ঢাকা শাহবাগ থেকে নিয়ে আসছে, আমার হাজবেন্ড অনেক পছন্দ করে নিয়ে আসছে আমার জন্য।
তাই অনেক সুন্দর হয়েছে আপু। কত টাকা নিছে?
3000 টাকা নিচ্ছে আপু।
3000 টাকা।
একদম কম নিচ্ছে না আপু?
ও অনেক কম নিছে। 30,000 40,000 টাকার হলুদে তুমি হচ্ছে লেহেঙ্গা পরতে পারবা, শাড়ি পরতে পারবা, বিয়েতে 60,000 লেহেঙ্গা পরতে পারবা, ফুল 3000 ফুলের মালা, মানে পইরাই তো শেষ একবেলা।
আপু সুন্দর হয়েছে না?
সুন্দর হইছে, অনেক সুন্দর হইছে। মানে এই যে একদিনের একবেলার জন্য 3000 টাকার ফুল, হ্যাঁ।
জি আপু। জি।
আর আমি যে আপু বিদেশ থেকে মনে করে সিঙ্গাপুর থেকে প্রোডাক্ট আনছি এত দাম দিয়ে, আমারও তো তোমরা টাকা দিতে চাও না, কিপটামিটা করো।
টাকা দিতে চায় না, তাই তো আমি গয়নাটা মন মতো নিয়ে আসছে।
জামাই টাকা দিতে চায় না। কত মানুষের আয়োজন করছো আপু? 5000?
1000।
ও 1000 মানুষের। গরু কয়টা আনছো?
চারটা।
4টা গরু আনছো না? ভালোই। 1000 মানুষের আয়োজন করতে পারো। গয়না কত দিছে? কত টাকার গয়না দিছে জামাই?
30 ভরি স্বর্ণ দিচ্ছে আমাকে।
আর বাপের বাড়ি থেকে 10 ভরি, 40 ভরি স্বর্ণ না?
10 ভরি।
মাশাল্লাহ। 40 লাখ টাকার, না না 40 লাখ টাকার গয়না পরতে পারো, 4টা গরু আনতে পারো, 1000 মানুষ।
কম হয়ে গেছে আপু। 1 কোটি টাকা বাজেট আমার বিয়ের।
তাই?
জি আপু।
আর আমারে তোমার 20,000 টাকা একদিনে দিতে তোমার জইলা জায়গা না?
আল্লাহ আপু তুমি রাগ করতেছো?
তাহলে কি রাগ করবো? আমি তো রাগ করবো না, আমারে তো হচ্ছে সিঙ্গাপুরের বেটারা সব মাগনা দেয়।
আচ্ছা আপু, আমার মেয়ে হবে না, মেয়ের বিয়েতে তোমাকে 1 লক্ষ টাকা দিয়ে সাজাই নিবো আমার মেয়েকে।
ও হ্যাঁ, মেয়ের বিয়েতে দিলে হইব।
আমাকে সুন্দর করে আজকে সাজাই দাও।
তুমি আমারে এক মাস ধরে হইছে জ্বালাইছো, এক মাস ধরে ফোনে জ্বালাইছো, আইয়া 2 ঘন্টা ধরে গেছাইছো, টাকা দিতে চাইলে না। আহারে আপু ছোটখাটো অনুষ্ঠান করব, 50 জন মানুষের আয়োজন, টাকাই নাইকা। আর এখন এত টাকা কই থেকে বাইর হইলো? হ্যাঁ,
আপু তুমি কি এগুলো ভিডিও করতেছো? আমার বর দেখলে কি ভাববে?
তোমরা যে চাপাগুলা মারো, হ্যাঁ ফকিন্নি সাজো, সাজার সময় আসলে, আর মানে কন্টাক্টের সময় তোমরা পুরো ফকিন্নি সাজো, আর যখন সাজতে আসো সবকিছু দামি দামি নিয়ে আহো।
আল্লাহ আপু আমি শেষ।